সবাইকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা শিখব CorelDRAW। CorelDRAW হলো একটি ভেক্টর ভিত্তিক গ্রাফিক ডিজাইন সফটওয়্যার যা প্রফেশনাল ডিজাইনারদের মধ্যে খুবই জনপ্রিয়। আমরা এখানে ব্যবহার করছি CorelDRAW 12 version. আপনারা চাইলে এর চেয়ে আরও আপডেটেড ভার্সন ব্যবহার করতে পারেন। তবে আমি বলবো যে আপনারা যদি ব্যাকডেটেড সফটওয়্যার ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের কম্পিউটারের উপরে প্রেশার কম পড়বে, অর্থাৎ লো এন্ড কম্পিউটার থাকলেও আপনারা এটি খুব সহজে ব্যবহার করতে পারবেন। আমরা এখানে একটি ছবি এখানে ওপেন করব। এখান থেকে একটা ধারণা নেব যে ভেক্টর কি। ভেক্টর ছাড়া আরেকটি গ্রাফিক্স আছে, সেটি হলো রেস্টার। রেস্টার অর্থাৎ এখানে যে ছবিটি দেখতে পাচ্ছেন এই ছবিটি পিক্সেল দিয়ে তৈরি। আমি যদি ছবিটি জুম করতে থাকি তাহলে দেখব এই যে এক একটি স্কোয়ার শেপ দেখতে পাচ্ছেন এটি হলো পিক্সেল। রেস্টার ইমেজ হলো পিক্সেল দিয়ে তৈরি হয়। এটি কিন্তু একটি নির্দিষ্ট সীমা পর্যন্তই আপনি বড় করতে পারবেন, তার চেয়ে বেশি বড় হয়ে গেলে তখন কিন্তু আপনি ছবিটিকে দেখবেন ফেটে যাচ্ছে, অর্থাৎ ছবিটি পিক্সেলাইজ হয়ে যাচ্ছে। কিন্তু আমরা যে CorelDRAW শিখছি, CorelDRAWতে আমরা যে ধরনের গ্রাফিক্স তৈরি করব, ধরুন এখানে আমি একটি বৃত্ত তৈরি করলাম। এই বৃত্তটির এই যে আউটলাইন রয়েছে এটিকে যদি আমরা বড় করি এবং কয়েক শো গুণ বড় করলেও কিন্তু এটি কখনোই পিক্সেলাইজড হবে না, অর্থাৎ এটিতে কোনো পিক্সেল নেই, এটি ভেক্টর ইমেজ। আশা করি সবাইকে বোঝাতে পেরেছি ভেক্টর ইমেজ বলতে আমি কি বলছি। তার আগে আমরা জেনে নেব CorelDRAW কোথায় কাজে লাগে। CorelDRAW কাজে লাগে লোগো ডিজাইন করতে। আমরা যে বিভিন্ন কোম্পানির লোগো দেখতে পাই, যেমন এয়ারটেল, বাটা, কোকোকোলা ইত্যাদি যে লোগো দেখতে পাই, সেই লোগোগুলি ডিজাইন করা হয় বেসিক্যালি এই ধরনের CorelDRAW software দিয়ে। CorelDRAW ব্যানার ডিজাইন করতে, ফ্লেক্স ডিজাইন করতে, ভিজিটিং কার্ড তৈরি করতে, বিভিন্ন প্যাকেজিং প্রোডাক্ট ডিজাইন করতে CorelDRAWর প্রয়োজন হয়। CorelDRAWর সাহায্যে ম্যাপ তৈরি করা হয় এবং ডায়াগ্রাম তৈরি করা হয়। CorelDRAW কিন্তু দারুণ জনপ্রিয় যারা বিভিন্ন ডিজাইনের কাজ করেন তাদের জন্য। CorelDRAW দিয়ে যদি কোনো ফাইল আমরা তৈরি করি, সেই ফাইলটি যদি প্রিন্ট হয়, প্রিন্টের সময় কিন্তু তার প্রিন্টিং কোয়ালিটি অসাধারণ আসে। এর জন্য যারা অফসেট প্রিন্ট করে বা যারা বই ছাপানো হয় তারা কিন্তু CorelDRAWর উপরেই কাজ করে। CorelDRAWর কয়েকটি বিশেষ যে টুলস রয়েছে বা এর যে অ্যাপিয়ারেন্স সে সম্পর্কে জেনে নিই। এখানে এই যে বিভিন্ন ধরনের টুলবার দেখতে পাচ্ছেন, এগুলি এই ফাঁকা জায়গাতে যদি আমরা রাইট ক্লিক করি, এখানে দেখবেন মেনু বার, অর্থাৎ উপরের যে ফাইল এই সমস্ত মেনু রয়েছে, তারপরে স্ট্যাটাস বার, স্ট্যাটাস বারটি নিচে থাকে এবং স্ট্যান্ডার্ড কিছু tool bar, property bar, tool box, এই কয়েকটি টুলবার যেন অবশ্যই অন থাকে। এর সাথে আপনি ট্রান্সফর্ম বলে যে অপশানটি রয়েছে এটিতেও ক্লিক করে দেবেন এবং তারপরে এই টুলবারটিকে আপনি যথাযথ জায়গায় রেখে দেবেন। তো এই ছিল আমাদের বেসিক যে সমস্ত টুলস লাগবে সেগুলি। এখানে আমরা CorelDRAW শুরু করব, তার আগে আমরা একটা ছবি এঁকে নিই। ছবি আঁকতে গেলে আমাদের এখানে বিভিন্ন টুল আছে। আমরা একদম প্রাথমিক লেভেল থেকে শুরু করব। তাই এখানে দেখুন এই যে একটি পেনের ছবি দেখতে পাচ্ছেন, এটিকে বলা হয় ফ্রি হ্যান্ড টুল। অন্যান্য ভার্সনেও কিন্তু এই ধরনের ছবি থাকবে বা একটা চিহ্ন থাকতে পারে, আপনারা একটু দেখে নেবেন। ফ্রি হ্যান্ড টুল, এইখানে এই ছোট্ট ত্রিভুজ একটা রয়েছে, ওখানে ক্লিক করলে এখানে অনেকগুলি অপশান আপনার সামনে দেখা যাবে। তো আমরা প্রথম যে ফ্রি হ্যান্ড টুল আছে সেই টুলটি নিলাম। আমরা যদি মাউসের চাকা অর্থাৎ যেটি স্ক্রল আছে সেটি যদি ঘুরিয়ে দিই তাহলে দেখব ইমেজটি অনেকটি বড় হয়ে গেল। তো আমরা এখানে যদি একটা লাইন টেনে দিই, দেখুন লাইনটি আমাদের সামনে তৈরি হয়ে গেল। একই রকমভাবে আমরা বৃত্ত তৈরি করতে পারি। তো এইরকমভাবে আমরা একটা শেপ তৈরি করতে পারি। আমার এখানে শেপটা হয়তো অতটা ভালো হয়নি, কিন্তু আমি পরবর্তীকালে দেখিয়ে দেবো যে যে কোনো রকমের শেপ দেওয়ার পরেও সেটাকে আবার ঠিক করা যায়। এর পরের অপশান ওখানেই দেখবেন লেখা আছে বেজার টুল। বেজার টুল হলো basically point to point tool, যেটি ফটোশপের সময় আমরা পেন টুল হিসাবে দেখেছি। আপনি যখনই এর প্রথম এবং শেষ বিন্দু এক করে দেবেন তখন কিন্তু এটা পরিষ্কার একটা শেপ নিয়ে নেবে। তো আমরা এখানে এই দুটি টুলের কাজ শিখলাম। এখানে আমরা কোরেল ড্রতে আরও কয়েকটি টুলের ব্যবহার শিখব। কোরেল ড্রতে আমরা যে প্রথম টুলটি দেখলাম সেটি হলো ফ্রি হ্যান্ড টুল। এরপরে আমরা চলে যাব এখানে রেক্ট্যাঙ্গেল টুল নিয়ে। রেক্ট্যাঙ্গেল টুল আপনারা দেখতে পাচ্ছেন বাঁদিকে রয়েছে। এখানে আমরা পেজটিকে জুম করলাম, জুম করে এখানে আমরা একটি আয়তক্ষেত্র আঁকলাম। তো আমরা যতবার এই ধরনের রেক্ট্যাঙ্গেল ড্র করব আমাদের সামনে একটি করে রেক্ট্যাঙ্গেল তৈরি হয়ে যাবে। এই রেক্ট্যাঙ্গেলের দুটি ক্যারেক্টার রয়েছে, কি কি? একটি হলো এর আউটলাইন এবং একটি হলো ওর ফিল। আউটলাইন অর্থাৎ এই যে সাইডে আপনারা লাইন দেখতে পাচ্ছেন এটি এর আউটলাইন। আউটলাইন আমি চাইলে মোটা করতে পারি, সরু করতে পারি, বা আমি এর কালার চেঞ্জ করতে পারি। কোথায় করব? এখানে এই যে পেনের যে ছবিটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, এরপরে এই গোল চক্রটিতে ক্লিক করবেন, এখানে আপনার সামনে বিভিন্ন কালার চলে আসবে। আমি এখানে লাল কালার করলাম। লাল করার পর দেখতে পাচ্ছি এর আউটলাইনটি লাল হয়ে গেল। এরপরে আমি যদি মনে করি এই লাইনটিকে মোটা করব, তাহলে আমি এখানে একটু মোটা করে দিলাম। এটি অতিরিক্ত মোটা হয়ে গেছে, 16 পয়েন্ট হয়েছে, এটাকে আমরা কমিয়ে একটু কম করে দিলাম, 4 পয়েন্ট সম্ভবত হয়েছে এটি। তো আমরা এইভাবে এর আউটলাইন কালার চেঞ্জ করতে পারি। আউটলাইনটি কিন্তু একটি কালারেরই হবে, অর্থাৎ আউটলাইনের একদিকে লাল একদিকে নীল আপনি করতে পারবেন না এই ভার্সানে। এরপরে হচ্ছে আমাদের ফিল কালার। আমরা ফটোশপে বা পেন্ট আঁকার সময় যেরকম রঙের ডাব্বা দেখেছিলাম, এখানেও সেই ধরনের ডাব্বা রয়েছে। এখানে ক্লিক করলেন, এখানে ক্লিক করার পর এই অপশানে ক্লিক করলে আমরা বিভিন্ন কালার দেখতে পাচ্ছি। আমি এখানে ব্লু কালার দিয়ে দিলাম। তো এই একটা কালার আমি ভিতর দিয়ে দিলাম। এছাড়া আমি কি করতে পারি, এর মধ্যে আমি গ্র্যাডিয়েন্ট দিতে পারি। গ্র্যাডিয়েন্ট অর্থাৎ এখানে একটা ফাউন্টেন ফিল বলছে, যার মধ্যে একদিকে একটি কালার এবং অন্যদিকে আরেকটি কালার আমি দিতে পারি। এখানে দেখুন টু কালার করা আছে, একটি ব্ল্যাক একটি হোয়াইট। ব্ল্যাকের জায়গায় আমি রেড দিতে পারি আর হোয়াইটটা রেখে দিলাম হোয়াইট। এরপর যদি আমি দেখি যে এখানে দেখুন রেড আছে, এখানে হোয়াইট হয়ে গেছে। এইভাবে আমি বিভিন্ন ফাউন্টেন ফিল বা গ্র্যাডিয়েন্ট দিতে পারি। তো এছাড়াও এখানে কিন্তু কিছু কাস্টম অলরেডি তৈরি করা আছে। কাস্টমগুলি এখানে ক্লিক করবেন, প্রচুর ধরনের অপশান রয়েছে, জাস্ট ওকে করে দেবেন, সেই কালারগুলি ভিতরে চলে আসবে।
তো এটা ছিল আমাদের ফিল কালার। এর পরের টুলে আমরা শিখব বৃত্ত বা এলিপস টুল। এলিপস টুলে যেয়ে আমরা একটি যদি বৃত্ত আঁকি, এইভাবে আমাদের সামনে একটি বৃত্ত তৈরি হবে। ঠিক এরও দুটি অপশান রয়েছে, একটি এর আউটলাইন আর একটি এর ফিল কালার। ফিল কালারে আমরা বেসিক কালার এবং ফাউন্টেন ফিল দেখেছি। এছাড়াও প্যাটার্ন ও অন্যান্য ধরনের কিন্তু ডিজাইন আমরা ফিল করতে পারি। এটি যত বড় করতে থাকবো আস্তে আস্তে দেখবেন এর মধ্যে এই ধরনের প্যাটার্ন চলে আসবে। প্যাটার্ন ছাড়াও টেক্সচার রয়েছে ও আরও অনেক কিছু ব্যাপার রয়েছে, এটি আমরা পরবর্তীকালে কাজের সময় শিখে নেব। বেসিক্যালি আমাদের দুটি টুল জানা হলো। তৃতীয় যে টুলটি আমরা শিখব সেটি হলো টেক্সট টুল। টেক্সট এখানে দেখতে পাচ্ছেন, টেক্সটে কোরেলড্রতে আমরা যখন কোনো কাজ করব আমরা দু ধরনের অপশন পাই, একটি হলো আর্টিস্টিক টেক্সট আর একটি হলো প্যারাগ্রাফ টেক্সট। আর্টিস্টিক টেক্সট বলতে কি বোঝাচ্ছে একটু দেখে নিই। প্রথমে আপনি যদি শুধু প্লেন ক্লিক করে দেন তো সেক্ষেত্রে দেখুন এখানে ব্লিঙ্ক করছে এবং এখানে আমি যা কিছু লিখতে পারি। এখানে আমি লিখলাম কোরেল ড্র। দেখুন এখানে আমি আর্টিস্টিক টেক্সট দিয়ে কোরেল ড্র লিখলাম। কিভাবে করব আমরা, এই এ লেখা আছে এখানে ক্লিক করলাম এবং জাস্ট টাইপ করে দিলাম। এখানে আমরা যেটা খুশি টাইপ করতে পারি। এটা হলো আর্টিস্টিক টেক্সট। আর্টিস্টিক টেক্সটের একটি বড় গুণ হলো এটি আপনি যখন নিয়ে যাবেন এখানে আপনি একে নিজের ইচ্ছে মতো আপনি বড় করতে পারেন, ছোট করতে পারেন, যা খুশি করতে পারেন। কোনো একটি অবজেক্ট বা কোনো একটি শেপ আমরা যখন এখানে ব্যবহার করি, আমরা ডান দিকে যে কালার বার রয়েছে এই কালার বারে আমরা ক্লিক করে দিলে এটি কিন্তু ডাইরেক্টলি কালার হয়ে যাবে। আর আমরা আউটলাইনের জন্য আউটলাইনে গিয়ে যেখানে একটা আমরা একটু বোল্ড বা মোটা করে কিছু এর উপরে আউটলাইন দিয়ে দিতে পারি। এখানে আমরা কোরেল ড্রটি লিখেছি এবং তার নিচে একটি রেক্ট্যাঙ্গেল টুলকে কালার করেছি নির্দিষ্ট পদ্ধতিতে। কিন্তু আমরা চাইছি এই লেখাটি আমরা একটু ঘুরিয়ে দেব। তার জন্য আমরা কি করব, দেখুন জাস্ট লেখাটার উপর ক্লিক করার পরে এই যে চারটা পয়েন্ট দেখা যাচ্ছে এখানে আরেকবার আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এইখানের এই যে অ্যাঙ্গেল একটা চিহ্ন আসছে বা একটি বাঁকানো তীর চিহ্ন আমরা দেখতে পাচ্ছি, এটি ধরে যদি আমরা ঘুরিয়ে দিই তাহলে কিন্তু লেখাটি ঘুরে যাবে। অবজেক্টে ক্লিক করার পরে উপরে অ্যাঙ্গেলটা দেখুন এখানে 90 ডিগ্রি 615 আছে, এটা আমি পুরোপুরি 90 ডিগ্রি করে দিলে এটি কিন্তু সম্পূর্ণ 90 ডিগ্রি হয়ে যাবে। আবার এটা যদি আমি 0 ডিগ্রি করি তাহলে কিন্তু আমরা ডাইরেক্টলি দেখতে পাবো যে লেখাটি আবার আগের পজিশনে চলে এলো বা অবজেক্টটি আগের পজিশনে চলে এলো। সেক্ষেত্রে আমরা যদি মনে করি যে লেখাটিকে নির্দিষ্ট একটি অ্যাঙ্গেলে ঘোরাবো, ধরা যাক কোরেল ড্র লেখাটি আমি 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরাতে চাইছি, তাহলে এখানে 45 ডিগ্রি অ্যাঙ্গেল এই ট্রান্সফর্ম টুলে গিয়ে লিখলেই আমরা সেটি পেয়ে যাব। দেখুন এইভাবে আমরা একটা নতুন করে একটা লোগো বা ডিজাইন তৈরি করতে পারি।
এছাড়া আরেকটি বিষয় আমরা করতে পারি, সেটা কি করতে পারি, এই ট্রান্সফর্ম টুলের সাহায্যে আমরা আগেই বলেছি একবার ক্লিক করলে আপনি এই ধরনের বক্স দেখতে পাবেন, যেটির সাহায্যে আপনি চওড়া করতে পারেন বা লম্বা করতে পারেন। কিন্তু যদি আপনি এটিকে অন্য কিছু করতে চান, অর্থাৎ ধরা যাক আমি লেখাটিকে একটু ডান দিকে হেলিয়ে দিতে চাইছি বা শুইয়ে দিতে চাইছি, তাহলে ক্লিক করার পরে আবার একবার ক্লিক করব, এই উপরের অপশানটি ধরে আমি এইভাবে একটু সরিয়ে দিলাম, যার ফলে লেখাগুলি ইটালিক্সের মতো হয়ে গেল। ইটালিক টেক্সটে কিন্তু আপনাকে নির্দিষ্ট একটি অ্যাঙ্গেলেই হয়, এক্ষেত্রে কিন্তু আপনি আপনার পছন্দ মতো বিভিন্ন রকমের ডিজাইন করতে পারবেন, তাকে আপনি নির্দিষ্ট শেপে আনতে পারবেন। তো এই ছিল কোরেল ড্রর যে অবজেক্টের উপরে আমরা বিভিন্ন শেপ দিতে পারি তার কয়েকটি অপশান। এরপরে আমরা যে টুলটি নিয়ে কাজ করব সেটি হলো গ্রুপ এবং আনগ্রুপ। গ্রুপ আনগ্রুপ ব্যাপারটা কি সেটা জানার আগে আমাদেরকে জানতে হবে এখানে যে দুটি অবজেক্ট রয়েছে, একটি রয়েছে রেক্টাঙ্গেল এবং একটি রয়েছে টেক্সট। এই দুটিকে আমরা যদি একসঙ্গে সিলেক্ট করি তো এখানে আমি একটাকে সরালেই অন্যটা সরে যাচ্ছে, কিন্তু নর্মালি আমি যদি একটির উপর ক্লিক করি একটাই সরে আসে। তো এক্ষেত্রে আমরা গ্রুপ কীভাবে করতে পারি, এখানে পুরো দুটোকে সিলেক্ট করলাম, এইভাবে আপনারা মাউসের সাহায্যে ড্র্যাগ করবেন দুটি অবজেক্টের উপরে এবং এর উপর রাইট ক্লিক করে এটিকে গ্রুপ করে দেবেন, তাহলে এটি গ্রুপ হয়ে যাবে। আবার যদি মনে হয় যে না এটাকে আমরা আনগ্রুপ করব, তাহলে পুরো দুটি সিলেক্ট করার পরে রাইট ক্লিক করে আনগ্রুপ করে দিলে আনগ্রুপ হয়ে যাবে। আমরা একটা বিষয় ছেড়ে চলে এসেছি এর আগে, সেটা হলো প্যারাগ্রাফ টেক্সট। আমরা যখন টেক্সট নিয়ে কথা বলছিলাম তখন আমরা আর্টিস্টিক টেক্সট দিয়ে আমরা এই ডিজাইনটি করেছি, কিন্তু প্যারাগ্রাফ টেক্সট কি? প্যারাগ্রাফ টেক্সট হলো আপনি টেক্সট টুলটি সিলেক্ট করার পরে নির্দিষ্ট একটি এরিয়া ড্র্যাগ করবেন মাউসের সাহায্যে, মাউসটি ক্লিক না ছেড়ে। এই ড্র্যাগ করার পরে এর মধ্যে আপনি যা কিছু লিখতে পারেন। দেখুন এখানে আমি লিখলাম যে কথাটি, এটি কিন্তু এই প্যারাগ্রাফের বাইরে গেল না। এখন আমি যদি এটি কপি করে পেস্ট করি তাহলে সেক্ষেত্রে দেখব লেখাটি কিন্তু এই প্যারাগ্রাফের মধ্যেই ঘোরাফেরা করবে, প্যারাগ্রাফের বাইরে যাবে না। যখন কোনো বই ছাপানো হয় বা কোনো বড় লেটার লেখা হয় সেক্ষেত্রে এইভাবে একটি জায়গাকে বা একটি স্পেসকে ঘিরে নেওয়া হয় এবং তার মধ্যে লেখা হয়। এইখানে পাশাপাশি যে দুটি টেক্সট আপনি দেখতে পাচ্ছেন তার একটি হলো প্যারাগ্রাফ টেক্সট এবং আরেকটি হলো আর্টিস্টিক টেক্সট। আর্টিস্টিক টেক্সটে আমরা যেভাবে লেখার শেপ চেঞ্জ করতে পারি বা সেটাকে আমরা বিভিন্ন দিকে ঘোরাতে পারি, অবজেক্টের মধ্যে একটা চেঞ্জ করতে পারি, প্যারাগ্রাফ টেক্সটে কিন্তু সেটা করা যায় না। প্যারাগ্রাফ টেক্সটে শুধুমাত্র টেক্সটের সাইজ এবং তার ফন্ট চেঞ্জ করতে পারি, যেটি এই এরিয়ার মধ্যে বা এই ড্র্যাগ করা এরিয়ার মধ্যেই থাকবে। তো এখানে আমরা এই যে অ্যালাইনমেন্ট রয়েছে, আমরা মাইক্রোসফট ওয়ার্ডে দেখেছি বিভিন্ন রকমের অ্যালাইনমেন্ট হয়, সেই অ্যালাইনমেন্টগুলি আমরা জানি। সেটি হলো লেফট যেটি এখানে আছে সেন্টার করতে পারি, আমরা রাইট করতে পারি বা আমরা ফুল করতে পারি, যেখানে আমাদের লেখাটি একদম পুরো প্যারাগ্রাফ ওয়াইজ যাবে, যেটা আমরা সাধারণত বই যখন ছাপা হয় সেক্ষেত্রে এই ধরনের টেক্সট ইউজ করা হয়। তো এই দুটি টেক্সটের অপশান আমরা শিখলাম। আমরা আর কি কি শিখেছি? আমরা শিখেছি গ্রুপ করতে, আনগ্রুপ করতে। এছাড়া আমরা আরও একটা বিষয় শিখব। কি শিখব? আমরা যে কোনো অবজেক্টকে এখানে লক করতে শিখব। হতে পারে আমরা কাজ করতে করতে কখনো হাত দিয়ে দিলাম, তো সেক্ষেত্রে লেখাটি সরে যেতে পারে বা টেক্সটটি তার জায়গা থেকে সরে যেতে পারে। দেখুন এইভাবে করতে পারে। আমরা যদি গ্রুপ করেও দিই তাহলেও কিন্তু লেখাগুলি সরে যেতে পারে। সেক্ষেত্রে আমরা আরেকটি অপশানের কাজ শিখব, সেটি হলো এখানে এই অবজেক্টগুলিকে লক করা। কিভাবে লক করতে পারি? এর উপর রাইট ক্লিক করে লক অবজেক্ট বলে যে অপশানটি আছে এখানে ক্লিক করলে এই অবজেক্ট দুটি লক হয়ে যাবে, এটিকে আর কেউ সরাতে পারবে না। দেখুন আমি ক্লিক করছি কিন্তু চারদিকে চাবির চিহ্ন আসছে, অর্থাৎ এটি লক করা আছে, এটি কোনোভাবেই কেউ সরাতে পারবে না। এরপরে আমরা এই অবজেক্টের উপরে আরেকটা জিনিস শিখব। কি শিখব? ফটোশপে আমরা যখন শিখেছিলাম সেক্ষেত্রে আমরা লেয়ারের কনসেপ্ট পেয়েছিলাম। কীরকম? এখানে আমরা কয়েকটি শেপ টানছি। তো আমার সামনে এখানে দুটি শেপ রয়েছে। আমি এখানে CorelDRAW লেখাটিকে এখান থেকে আনলক করে দিলাম এবং এটিকে ডিলিট করে দিলাম। তো আমার সামনে এই দুটি অবজেক্ট রয়েছে, একটি রেক্ট্যাঙ্গেল এবং একটি সার্কেল। তো এই দুটি অবজেক্ট আমরা চাইছি যে একে অপরের উপরে যেভাবে আছে, আমার উপরের যে সার্কেলটা রয়েছে এটাকে আমি পেছনের দিকে পাঠাবো, অর্থাৎ পেছনের লেয়ারে পাঠিয়ে দেবো। সেক্ষেত্রে কী করব? সেক্ষেত্রে এর উপরে ক্লিক করে আমরা অ্যারেঞ্জ মেনুতে গিয়ে এখানে অর্ডার টু ব্যাক করতে পারি। তো দেখুন এখানে এই সার্কেলটি কিন্তু আমাদের পেছনের দিকে চলে গেছে। আবার একইভাবে এই যে অবজেক্টটি রয়েছে রেক্ট্যাঙ্গেল, এটিকেও আমরা পেছনের দিকে পাঠিয়ে দিতে পারি। একইভাবে এরপর রাইট ক্লিক করে অর্ডার টু ব্যাক, ঠিক আছে। তো এই দুটো অপশান আমরা ব্যবহার করতে পারি যখন আমাদের কোনো লেয়ারে চেঞ্জ করতে হবে। এরপরে হচ্ছে অ্যালাইন অ্যান্ড ডিস্ট্রিবিউট। এটার অর্থটা কি? এইখানে দেখুন এই যে অবজেক্টটি রয়েছে এটিকে যদি আমাদের পুরো পেজের মাঝখানে আনতে হয় সেক্ষেত্রে আমরা কি করে আনব? সেক্ষেত্রে আমরা এই অবজেক্টটির উপর ক্লিক করে এই arrange menu, align and distribute, এখান থেকে গিয়ে সেন্টার অফ the page, অর্থাৎ দেখুন পেজের ঠিক মাঝখানে চলে এলো, ঠিক আছে। তো এখানে দেখুন এই যে অবজেক্টটি রয়েছে এই অবজেক্টটিকে আমরা আবার একই রকমভাবে অ্যারেঞ্জ, অ্যালাইন অ্যান্ড ডিস্ট্রিবিউটে গিয়ে centre to page horizontally, horizontally অর্থাৎ উপর নিচের মাঝামাঝি একটি অংশে আমরা দেখতে পাচ্ছি এই ছবিটি চলে এসছে বা এই অবজেক্টটি চলে এসছে। আবার একই রকমভাবে অ্যারেঞ্জে গিয়ে align and distribute সেন্টার টু পেজ ভার্টিক্যালি, অর্থাৎ দুটি ছবি কিন্তু আমরা একদম পেজের মাঝখানে চলে গেছি। এটির একটি কিবোর্ড শর্টকাট রয়েছে, যদি আপনি অবজেক্টগুলি সিলেক্ট করার পরে পি প্রেস করেন তাহলে অবজেক্ট দুটি এর মাঝখানে চলে আসবে। এরপরে আমরা কয়েকটি শেপ নিয়ে একটু কাটাছেঁড়া করব। কিভাবে করতে পারি? ধরুন অনেক সময় আমাদেরকে কিছু কিছু এমন শেপ আনতে হয় যেগুলি আমরা চট করে আঁকতে পারবো না। যেমন একটি চাঁদ যদি আমাদের আঁকতে দেওয়া হয় আমরা কিভাবে আঁকবো? তো সেক্ষেত্রে আমি এখানে কি করি সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে একটি আমাদের শেপ রয়েছে, এটিকে আমরা ডুপ্লিকেট করলাম। ডুপ্লিকেট করব কি করে? কিবোর্ড একটি শর্টকাট রয়েছে কন্ট্রোল ডি। দেখুন এটি আরেকটি ডুপ্লিকেট তৈরি হয়ে গেছে। এই ডুপ্লিকেট করার পরে আমরা এই দুটিকে এর উপরে পরপর বসিয়ে দিলাম। তো এক্ষেত্রে আমরা কি করে একটি চাঁদ আঁকবো? দেখুন এখানে একটা চাঁদের শেপ পেয়েছি, কিন্তু এই অংশটি কেটে বেরোবে কি করে? সেক্ষেত্রে আমরা দুটি যে অবজেক্ট রয়েছে সে দুটি সিলেক্ট করলাম এবং এখান থেকে দেখুন এই যে টুলবার রয়েছে আমাদের, এই টুলবারের এই অপশানগুলি চলে আসছে। নর্মালি দেখবেন যখন অন্য কিছু ক্লিক করা থাকবে তখন কিন্তু এই শেপটা দেখাচ্ছিল না। ঠিক যেই মাত্র আমরা দুটিকে অবজেক্টে সিলেক্ট করলাম সঙ্গে সঙ্গে অপশান চেঞ্জ হয়ে গেল। তো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম যে অপশানটি রয়েছে সেটি হচ্ছে ওয়েল্ড, আমরা সেটা জানবো। তার পরেরটি রয়েছে ট্রিম। এই ট্রিম অপশানটি আমাদের কাছে, ট্রিম মানে হচ্ছে ছাঁটা। এবার দেখুন আমি ট্রিমে ক্লিক করেছি এবং এই উপরের লেয়ারটি নিচের লেয়ারটিকে ছেঁটে দিয়েছে এবং আমরা একটি সুন্দর চাঁদের মতো ছবি এখান থেকে পেয়ে গেছি, অর্থাৎ আমরা এটিকে ট্রিম করেছি। একই রকমভাবে যদি আমরা ওয়েল্ড করি, ওয়েল্ড করলে কি হয় সেটাও দেখে নিই। এখানে একটি আমরা রেক্ট্যাঙ্গেল নিয়েছি আর এখানে এই বৃত্তটি রয়েছে, এই দুটোকে আমরা পরপর রেখে দিলাম। এরপরে দুটিকে একসঙ্গে সিলেক্ট করে এই ওয়েল্ড অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে আমার কাছে একটা সিঙ্গেল শেপ তৈরি হয়ে, দুটির মধ্যে কোনো আর পার্থক্য নেই, দুটি মিশে গেছে একসাথে, ওয়েল্ড হয়ে গেছে। যেভাবে আমাদের গ্রিল তৈরি হয় ওয়েল্ডিং করে, এটিও এক ধরনের ওয়েল্ড। তো আমরা শেপটা ডিলিট করে দিচ্ছি। এরপরে আমরা আরেকটি অপশান নিয়ে কাজ করব, সেটি কি? সেটি হলো দেখুন এখানে একটা আমাদের শেপ রয়েছে, এখানে একটি আমাদের শেপ রয়েছে। তো এই দুটি শেপের যদি আমরা একসঙ্গে করে এখানে তৃতীয় যে অপশান রয়েছে ইন্টারসেক্ট, এই অপশানে ক্লিক করি তাহলে কি হবে? তাহলে এটা হবে যে দুটোর মাঝখানে যে কমন অংশ ছিল সেই অংশটা, এই অংশটা একটা আলাদা শেপ নিয়ে চলে আসবে। এইটাতে আমরা বিভিন্নভাবে অনেক সময় কাজে লাগে, চোখ বা অন্য কিছু ডিজাইন করতে একদম পারফেক্টলি আমরা করতে পারি এবং এটিকে আমরা আমাদের প্রয়োজন মতো অ্যাঙ্গেলে ঘুরিয়েও নিতে পারি। এছাড়া আমাদেরকে আরও কয়েকটি অপশান শিখতে হবে। আমরা চলে যাই একটু অ্যাডভান্স লেভেলে। এক্ষেত্রে আমরা আমরা আগে যে বেজার টুল নিয়ে কাজ করেছি, এই বেজার টুলে করে যদি আমরা একটি শেপ আঁকতে চাই, ধরুন আমাদের পছন্দ মতো কোনো শেপ নেই, সেক্ষেত্রে আমাদের শেপটি এঁকে নিতে হবে। আমি আগেই বলেছি প্রথম এবং শেষ যদি পয়েন্ট দুটি আমরা একসঙ্গে যুক্ত করতে পারি তাহলে সেটি একটি শেপ হয়ে যাবে এবং এই শেপটি কালার হয়ে যাবে। আবার আমরা যদি এই ধরনের কোনো শেপ তৈরি করলাম কিন্তু প্রথম এবং শেষ নোড দুটি ওপেন রেখে দিলাম, সেক্ষেত্রে যদি আমরা কালার করতে যাই এখানে কিন্তু কালার হবে না। তাও এই দুটি শেপের এই যে দুটি নোড রয়েছে এই দুটিকে আমরা কিভাবে চেঞ্জ করতে পারি, বা আমার দেখুন এইখানে যে আমি শেপটি এঁকেছি এটি কিন্তু ঠিকঠাক হয়নি, এটি মিডিল হয়নি, এটি লাইনটিও স্ট্রেট হয়নি, সেক্ষেত্রে আমি চেঞ্জ করব কি করে? সেক্ষেত্রে অপশান রয়েছে এখানে আমাদের কাছে, এই যে দ্বিতীয় অপশান রয়েছে শেপ টুল, এখানে ক্লিক করলে আমরা এই নোডগুলিকে কিন্তু চেঞ্জ করতে পারি। দেখুন এই নোডটিকে আমি সমান করলাম, এই নোডটিকেও আমরা টেনে নিচে নামিয়ে আমি প্রপার অ্যাঙ্গেল রাখলাম। তো এখানে একই রকমভাবে এই শেপটিতেও আমরা তখন যে কালার করতে পারিনি, তো সেই কারণে আমরা এই শেপ টুলে ক্লিক করলাম এবং এখানে ক্লিক করে আমরা এই শেপটিতে কিন্তু কালার চলে এলো। তো কালার যেমন এলো একই রকমভাবে আমরা এটির আউটলাইনটিও আমরা ড্র করতে পারি বা আউটলাইনটিকে মোটা করতে পারি। এছাড়া আমরা আরও অনেক কিছু শেপ তৈরি করতে পারি বা অনেক কিছু ডিজাইন করতে পারি, সেটা একটু দেখে নেব। এখানে এই একটি যে গ্রাফ পেপার টুল বলে অপশান আছে, এইটি আমাদের অনেক সময় কাজে লাগে। এইখানে গ্রাফ পেপার টুলে ক্লিক করার পরে আমি ড্র্যাগ করলাম এবং একটি আমার সামনে একটি টেবিল তৈরি হয়ে গেল। তো আমি এটি ডিলিট করে দিচ্ছি। আবার যদি ওখানে ক্লিক করি তো এখানে দেখুন number of row, number of column লেখা আছে। নাম্বার অফ রো আপনি যে যতগুলো খুশি দিতে পারেন, আমি 10টি রো এবং 10টি কলাম দিয়ে দিলাম। এরপরে আমি যদি ড্র করি তাহলে 10টি রো 10টি কলামের একটি আমার সামনে টেবিল তৈরি হয়ে যাবে। এটি আমাদের অনেক সময় কাজে লাগে। এরপরে যে টুলটি আমরা পাবো সেটি হলো এখানে পলিগনাল টুল। পলি অর্থাৎ অনেক। এখানে এই টুলটির সাহায্যে আমরা পলিগন অর্থাৎ বহুকোণীয় কোনো ছবি আঁকতে পারি। তো এখানে 5টি বাহু রয়েছে, আমি মনে করলে বাহুর সংখ্যা বাড়াতে পারি। তো আমি 8 বাহুর একটি আকৃতি আঁকলাম। স্টার শেপ, স্টার শেপ করলে কি হবে, নিজেদের মধ্যে বাহুগুলি ক্রস করে যাবে। এখানেও আমি এর নাম্বার অফ বাহু বাড়াতে পারি। এইটি দিয়ে আমরা খুব সুন্দর ডিজাইন তৈরি করতে পারি এবং সেটিতে আমরা কালারও দিতে পারি। তো আমি এখানে কালার দিয়ে দিলাম। তো আমি কি করব, শেপ টুলে আবার একটা ক্লিক করব।
এবং ওই যে আমরা শেপগুলিকে ধরেছিলাম এই আগের বারে একই রকমভাবে যদি শেপগুলি আমরা চেঞ্জ করি, সেক্ষেত্রে আমাদের সামনে দারুণ সুন্দর সুন্দর প্যাটার্ন কিন্তু তৈরি হতে পারে। তো এই যে প্যাটার্নটি তৈরি হলো, এটিতে আমরা কটি বাহু দেখতে পাচ্ছি? 9টি আছে। 9-এর জায়গায় এখানে আমি 20 করে দিলাম। তো দেখুন এখানে শেপটি আরও খুব সুন্দর লাগছে দেখতে। তো আমি শেপটি আরও সুন্দর লাগার জন্য এখানে এর বাহুগুলোকে একসাথে অ্যাটাচ করে দিলাম। তাহলে দেখুন আরও সুন্দর আমাদের সামনে একটা প্যাটার্ন তৈরি হয়ে গেল। এটি আপনি যতবার ঘোরাবেন তত রকমের শেপ তৈরি হবে। আপনি যেরকম পজিশনে রাখবেন প্রত্যেক পজিশনের জন্য আলাদা আলাদা এখানে শেপ একটা আমরা করে পেয়ে যাচ্ছি। এখানে আমরা বিভিন্ন শেপ পেয়ে যাচ্ছি। তো এটা ছিল একটা খুব সুন্দর ইন্টারেস্টিং টুল। এই টুল দিয়ে বেসিক্যালি আমরা বিভিন্ন লোগো ডিজাইন করার সময় আমাদের কাজে লাগে এটি। এখানে যদি আমরা আউটলাইনটা অফ করে দিই তো সেক্ষেত্রে কী হবে, এখানে আউটলাইনটা আমরা ব্ল্যাক দেখতে পাচ্ছি। তো আউটলাইন অফ করার জন্য এখানে আউটলাইন টুলে গিয়ে আমি এই নো আউটলাইন অপশানটিতে ক্লিক করব। নো আউটলাইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আউটলাইনটি আমাদের সরে গেছে এবং এই শেপটি দেখতে আরও ভালো লাগছে। এখানে স্পাইরাল টুল বলে একটি টুল আছে, সেক্ষেত্রে এই ধরনের স্পাইরাল শেপ আমরা তৈরি করতে পারি। এখানেও নাম্বার অফ যে রোল হবে সেটা আমরা চেঞ্জ করতে পারি, যদিও এটি খুব একটি আমাদের কাজের কিছু টুল নয়। কোরেলড্রতেও আমরা নানা রকমের রেডিমেড শেপ আমরা কিন্তু ড্র করতে পারি, অর্থাৎ এগুলি আমাদের অলরেডি রেডি করাই আছে, আমাদেরকে করতে হবে না। তো আমরা সেই ধরনের শেপগুলিও খুব তাড়াতাড়ি এখানে আঁকতে পারি। দেখুন আমি বিভিন্ন শেপে ক্লিক করছি আর জাস্ট এর উপরে ড্র্যাগ করে দিচ্ছি, আমাদের শেপ রেডি। তো এখানে ক্লিক করার পরে আমরা বিভিন্ন রকমের শেপ, রেডিমেড শেপ আমরা পেতে পারি। CorelDRAW শিখতে গিয়ে আমরা আরও একটি বিষয় শিখব, সেটি হলো CorelDRAW কীভাবে সেভ করব। CorelDRAWর ফাইল হলো এডিটেবল, অর্থাৎ আমি এই ফাইলটি যদি সেভ করে দিয়ে যাই, এরপরে এসে আমি পরবর্তীকালে আবার CorelDRAWর এই লেখাগুলিকে চেঞ্জ করতে পারি। তো সেই ফাইলটি হলো CDR file. ফাইলে গিয়ে সেভ অ্যাজ আমরা এখানে ডেস্কটপে টেস্ট নাম দিয়ে আমরা সেভ করলাম। তো এখানে CorelDRAW ফাইলটি আমরা যে তৈরি করেছি সেই ফাইলটি সেভ করার পরে ফাইলটি ওপেন করে আমরা আবার এডিট করতে পারি। যেভাবে ফটোশপের PSDর মতো আমরা এখানেও এটা চেঞ্জ করতে পারি। তো ফাইল সেভ করতে শিখলাম। এরপরে আমরা ফাইলের দুটি অপশান শিখব, সেটি হলো ইম্পোর্ট এবং এক্সপোর্ট। প্রথমে আমরা এই যে CorelDRAW file বানিয়েছি, এখানে যদি আমরা একটি ইমেজ বা ছবি ইম্পোর্ট করতে যাই আমরা কিভাবে করব। সাধারণত ছবি ধরে নিয়ে এসে ড্র্যাগ করলেও চলে আসে, তবে অনেক ক্ষেত্রেই আমাদের ইম্পোর্ট করতে হয়। এখানে ফাইল মেনু গিয়ে আমরা ইম্পোর্টে ক্লিক করব এবং এখানে আমরা যদি ইম্পোর্টে ক্লিক করি এবং তারপর আমাদের মাউসের সাথে এই অপশানটি দেখাবে এবং ক্লিক করলেই আমাদের কাছে ছবিটি ইম্পোর্ট হয়ে চলে আসবে।
তো আমরা এই ছবিটি মাঝখানে রেখে দিলাম। তো এটা হলো আমাদের ইম্পোর্ট। এরপরে হলো এক্সপোর্ট। এক্সপোর্ট করতে গেলে আমাদেরকে কী করতে হবে, ধরা যাক কোথাও এই ছবিটিকে আমরা ফেসবুক বা অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে বা অন্য কোনো জায়গায় ছবি হিসেবে ব্যবহার করব বা প্রোফাইল পিকচার ব্যবহার করব, সেক্ষেত্রে এই CorelDRAW file না ওপেন হতে পারে, সেই জন্য আমরা এটিকে জেপিজিতে এক্সপোর্ট করব। এক্সপোর্ট অপশানে গেলাম, এক্সপোর্ট অপশানে গিয়ে আমরা TST1 এইটার নাম দিলাম এবং সেভ অ্যাজ, এখানে অনেকগুলি অপশান আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা জেপিজি, এই জেপিজি বিটম্যাপ এই অপশানটিতে যে এক্সপোর্ট, এবং আমরা ডিপিআই অর্থাৎ ডট পার ইঞ্চ এখানে গিয়ে আমরা 300 করব। যদি আমাদেরকে প্রিন্টের জন্য পাঠাতে হয় অফসেট অথবা অন্য কোনো জায়গায়, সেক্ষেত্রে আমরা অবশ্যই CMYK colour mode এটি ব্যবহার করব। না হলে কিন্তু RGBতে সেভ করলাম আর প্রিন্ট হলো CMYK, সেক্ষেত্রে কালার কিন্তু একটু চেঞ্জ হয়ে যেতে পারে। সেজন্য এই বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে। আমরা নিজেদের ব্যবহারের জন্য ফেসবুক, ইউটিউব বা অন্য জায়গাতে ব্যবহার করার জন্য RGB mode ব্যবহার করতে পারি, CMYK করতে পারি, কিন্তু প্রিন্টের জন্য যখন পাঠাবো তখন অবশ্যই CMYK এই কালার মোডটি আমরা ব্যবহার করব। 300 DPI কিন্তু খুব ভালো রেজলিউশনের জন্য, 300-র বেশি হলে ছবিটির মানে ওয়েট অনেক বেশি বেড়ে যাবে, অনেক বেশি MB জায়গা নেবে। আবার এর চেয়ে কম হয়ে গেলেও ছবিটি একটু লাইট হয়ে যেতে পারে। তাই 300টি হলো খুব ভালো একটি রেজলিউশন। আমরা কোয়ালিটি দেখতে পাচ্ছি একই আছে, এখানে আমরা ওকে করে দেবো জাস্ট। এরপরে আমরা দেখব আমাদের যে ছবিটি আমরা জেপিজি ফরম্যাটে বার করেছি, দেখুন এইখানে জেপিজি ফরম্যাটে আমাদের কাছে ছবিটি যে আমরা তৈরি করেছি সেটি আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এছাড়াও আমরা পিডিএফ বা অন্যান্য মোডেও কিন্তু ছবিটি আমরা ব্যবহার করতে পারি। পিডিএফ এবং অন্যান্য সমস্ত ফরম্যাটই আমাদের এখানে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। পিএইচডি ফটোশপে ব্যবহার করার জন্য পিএইচডি ফরম্যাটও রয়েছে। আমাদের প্রয়োজন যেটুকু ছিল সেটা আমরা দেখে নিয়েছি। আমরা এখানে এই যে রেক্ট্যাঙ্গেল টুল এঁকেছিলাম বা আঁকা শিখেছিলাম, এখানে আমরা আরও কিছু অপশান কিন্তু ছেড়ে গেছি। কী কী অপশান আছে এইখানে? এই যে চারটি কর্নার রয়েছে, এই কর্নারগুলি কিন্তু খুবই স্ট্রিক্ট, অর্থাৎ 90 ডিগ্রি অ্যাঙ্গেল করে রয়েছে। আমি যদি এটিকে রাউন্ডেড অ্যাঙ্গেল করতে চাই তাহলে কি করব? সেক্ষেত্রে এই রেক্ট্যাঙ্গেল ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এই চারটি কোণ দেখাচ্ছে, এই কোণের ভ্যালুগুলি আমরা চেঞ্জ করতে পারি। এই কোণের ভ্যালু চেঞ্জ করার সময় যদি আপনি লক, এই যে রাউন্ডেড কর্নার রয়েছে, এই লক অপশানটিতে ক্লিক করা থাকে, তাহলে একটি কর্নার চেঞ্জ করার সঙ্গে সঙ্গে সবকটি কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখুন চারটি কিন্তু কর্নার চেঞ্জ হয়ে গেল। আবার যদি এটি লক না থাকে, আমি আবার এটি 0 করে এন্টার দিয়ে দিলাম, দেখুন কর্নারগুলি আগের মতো চলে এলো। তো এটি যদি লক না থাকে সেক্ষেত্রে কিন্তু একটি কর্নার চেঞ্জ হবে। দেখুন এখানে আমি এন্টার দিলাম, দেখুন শুধুমাত্র উপরের দিকের এই কর্নারটি চেঞ্জ হলো।
তো এটা ছিল এর একটি বৈশিষ্ট্য। দ্বিতীয় যে অপশানটি আমরা জানব সেটি হলো সার্কেলের জন্য। সার্কেল আমরা যখন এঁকেছি তো আমরা দেখেছি যে আমরা বৃত্তটি এইরকমভাবে গোল আসছে। এখানে কিন্তু আরও দুটি অপশান রয়েছে। এক্ষেত্রে পাই যে অপশানটি রয়েছে সেটিতে ক্লিক যদি করি আমরা, সেক্ষেত্রে এইভাবে পাই আকারের হয়, এবং যদি আমরা তারপরে যে অপশান রয়েছে এটিতে ক্লিক করি সেক্ষেত্রে এইরকম দেখাবে, অর্থাৎ শুধু আউটলাইনটি দেখাবে, ভিতরের কোনো লাইন দেখাবে না। যদি আমাদেরকে কোনো এই ধরনের অর্ধচন্দ্রাকৃতি তৈরি করতে হয় শেপ, সেটা আমরা এইভাবে করতে পারি। কোরেলড্রতে আমরা আরেকটি অপশান শিখব, সেটি হলো পাওয়ার ক্লিপ। পাওয়ার ক্লিপ হলো একটি অপশান যেখানে আমরা কোনো একটি শেপের মধ্যে একটি ইমেজকে ইনসার্ট করতে পারি। সেক্ষেত্রে আমরা ফাইলে গিয়ে ইম্পোর্ট করে একটি ইমেজ নিয়ে চলে এলাম এবং এই ইমেজটিকে এই শেপের মধ্যে কিভাবে ইনসার্ট করব, ইমেজটি ক্লিক করলাম এবং পাওয়ার ক্লিপ, এখান থেকে প্লেস ইনসাইড the container, এখানে এই কন্টেনার অর্থাৎ এই শেপটির মধ্যে ক্লিক করে দিলাম। দেখুন এই ছবিটি এর মধ্যে চলে এলো। তো এইভাবে আমরা বিভিন্ন শেপের মধ্যে বিভিন্ন ছবিকে আমরা ইনসার্ট করতে পারি। CorelDRAW শিখতে গেলে আমাদের বেসিক যে টুলগুলি প্রয়োজন ছিল সেগুলি প্রায় সবকটি আমি এখানে কভার করে দিয়েছি। পরের পর্বে আমরা CorelDRAW নিয়ে স্পেশাল কিছু অ্যাপ্লিকেশান, কিছু লোগো ডিজাইন করা এবং কিছু ডিজাইন তৈরি করা আমরা শিখব। আপাতত এটুকুই। আশা করব ভিডিওটি সবার ভালো লাগবে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটুকু অনুরোধ করি।